Hi about to find.
hello Guys, এটা হলো আমাদের ড্রাগন ফুল। হ্যাঁ, একটা পাশে একটা আছে, এখানে নিচে কিছু কালকে ফুটবে। এখানে একটা ফল অলরেডি পোকায় নষ্ট করে দিচ্ছে। এখানে পোকা, অনেক পোকা, পিঁপড়াই সব ড্রাগনগুলো নষ্ট করে দিচ্ছে। এটা কালকে হয়তো বা ফুটবে, আপনাদের দেখাবো ইনশাল্লাহ। যে এখানে আর কিছু আছে, এখানে এই যে পিঁপড়াগুলো অনেক খুব মারাত্মক ক্ষতি করছে ড্রাগনগুলো। দেখেন, হয়তো বা দেখতে পারেন জুম করলে পিঁপড়াগুলো এত পরিমাণে ক্ষতি করছে ড্রাগনে, তা বললে হবে না। দেখেন একটা ড্রাগন একদম খাইয়া শেষ করে ফেলছে, না পেরে ওষুধ দিছিলাম তাও কাজ হয় নাই। এটা কালকে ফুটছিল, বাট বাঁচবে কিনা সন্দেহ হচ্ছে। হুম, এখানে দুটো ফুটছে, দেখুন ওর ভিতরের অংশটা আপনারা জাস্ট এখানে দেখ কত পরিমাণে পিঁপড়া, বাবা পিঁপড়া পিঁপড়া। এই যে কড়ি হচ্ছে নতুন নতুন, আমরা সিঁড়ি দিয়ে নিচে নামবো এবার, নিচে দেখার জন্য। এখানে কিছু আছে, দেখেন এখানে পিঁপড়া লাগছে। পিঁপড়া পিঁপড়ায় যে কি পরিমাণে ক্ষতি করছে ড্রাগনগুলো। উপরে একটা ফুটছে, উপরে কালকে একটা ফুল ফুটলো, উপরে একটা, ওই যে ড্রাগন নষ্ট করে ফেলছে একটা। এই যে ড্রাগনটা একদম নষ্ট হয়ে গেছে। এখানে একটা আছে, এই যে, এই যে একটা ড্রাগন পুষ্টির অভাবে একদম নষ্ট হয়ে গেছে। ওই পাশে একটা আছে, দূরে দেখা যাচ্ছে হয়তো হালকা জুম করলে। এই যে একটা ছোট্ট একটা কড়ি, এতে পিঁপড়া হচ্ছে।